Welcome back to my channel. চলে এলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানে দেখাবো আমার মায়ের যে অপারেশনের জন্য যে রেডি করেছিলাম সেটা হয়ে গিয়েছিল। সেই দিনে সবাই মানসিক অবস্থা খুবই খারাপ ছিল, তাই সেই দিনেরটা আমি শেয়ার করতে পারি না। তাই যেদিন অপারেশনের পরের দিন আমরা দেখতে গিয়েছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা বাস থেকে নেমে হাঁটছি, ভিডিওটা দেখতে থাকো। আমি কিভাবে কোথা থেকে আমার মাকে দেখতে গেলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো হাঁটার শেষ হতেই আমরা নেমে গেলাম, মেট্রো ধরবো বলে স্টেশনে আমরা নামছি। প্লিজ ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে রাখা বেল আইকনটিটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো এখানে হেঁটে আমরা চলে এলাম প্ল্যাটফর্মে, এসে টিকিট কেটে আমরা এবার নেমে গিয়ে এবার আমরা দাঁড়াবো ট্রেনে ওঠার তারে। ট্রেন আসলেই ট্রেনে উঠে আমরা বেরিয়ে যাব, টিকিট কাটিয়ে নিয়ে নেমে যাব। এই নামছি। এটা হচ্ছে মেট্রো প্ল্যাটফর্ম। মেট্রো প্ল্যাটফর্মে আমরা ছিলাম পিসির বাড়িতে, জোড়াবাগান থানায় ছিলাম। ওখান থেকে অটো ধরে তারপরে এসে মেট্রো টিকিট কেটে মেট্রো ধরবো বলে এখানে এসে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ব্রিজ পার্ক প্ল্যাটফর্ম। ব্রিজ পার্ক থেকে আমরা যাব ময়দান। ট্রেন এসে গেছে, ট্রেনে এবার উঠে পড়বো।
আর এখন দেখাতে পারছি না, কারণ ট্রেনে উঠবো, তাই ফোনটা আমাকে তুলে নিতে হয়েছিল। আবার মেট্রো থেকে নেমে আমরা হাঁটতে থাকছি। হেঁটে এবার এই ময়দানে নেমে পড়লাম। ময়দান থেকে এবার হেঁটে আমার দিকে এবার পৌঁছাতে হবে আমার মা যে নার্সিংহোমে আছে সেখানে। আগেই তোমরা আগের ভিডিওতে দেখেছো নাইটিঙ্গেল হসপিটাল ওখানে আছে, ওখানেই পৌঁছাচ্ছি। তো অপারেশন সাকসেসফুল হয়েছে, মা আমার সুস্থই আছে। তাই অপারেশনের দিনের কোনো ভিডিও আমি আপনাদের মধ্যে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মনের দিক দিয়ে খুবই খারাপ লাগছিল। তাই আজকে আমি দেখতে যাচ্ছি, ভালো আছে, তাই সেই জন্য একটু মনে হলো যে এই ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করি। তো আমরা প্ল্যাটফর্ম থেকে, মেট্রো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এবার আমরা রাস্তায় হাঁটা দিচ্ছি। অনেকটাই হাঁটা, প্রায় 10-15 মিনিটের মতো হাঁটতে হবে। তারপর আমরা পৌঁছাবো হসপিটালে। ওখানে হচ্ছে টাইম 6টা থেকে 6:30, আধ ঘন্টা দেখতে দেয়। তো আমরা ওখানে পৌঁছিয়ে ওখানে ওয়েট করব 6টা থেকে 6:30-র মধ্যে আমরা দেখে তারপর আবার পিসির বাড়িতেই যাব। মাকে ছুটি করে নিয়ে বাড়ি ফিরবো একবারে। কলকাতা মনেই গাড়ি ঘোড়া প্রচুর, তো সব কিছুটাই কাটিয়ে আমাদের বেরোতে একটু দেরি হচ্ছে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। কোনো স্কিপ না করে ভিডিওটা দেখো। তাই এইরকম সময়ের জন্য আমি কোনো ভিডিও দিতে পারছি না, কারণ খুবই ব্যস্ত ছিলাম। তাই আপনাদের মধ্যে ওখানে ছিলাম বলে ওখানেরই একটা ভিডিও ছোট্ট করে শেয়ার করলাম। তো প্লিজ ভিডিওটা সবাই দেখো, পাশে থেকো। আমি আগামী দিন অবশ্যই ভিডিও ভালো করে দেওয়ার চেষ্টা করব, কারণ বুঝতেই পারছো সময়ও খারাপ, মনও ভালো নেই, ভিডিও বানানো হচ্ছে না, দেওয়াও হচ্ছে না। তো আমরা কাছাকাছি এসেই গেছি, আর অল্প সময় গেলেই আমরা পৌঁছে যাব হসপিটালে।
তো আমরা হসপিটালে ঢুকছি। হাসপাতালের ভেতরের পজিশনটা সবটা দেখাতে পারবো না, কারণ ওখানে অনেক সিকিউরিটি গার্ড আছে, অনেক কিছু বারণ আছে, সবটা মেনে চলতে হয়। তাই সব কিছুটা আমি দেখাতে পারি না, যতটা পারি ততটাই আপনাদের মধ্যে শেয়ার করি। তো আমরা নার্সিংহোমে ঢুকছি, নাইটিঙ্গেল হসপিটাল। এখানে ওয়েটিং রুমে ওয়েট করছি, মাকে দেখতে যাব টাইম হলেই। সবাই অনেকেই দেখতে পাচ্ছেন, সবাই বাড়ির লোক সবাই পেশেন্টের জন্য ওয়েট করছে, একটু সময় পেলে দেখতে যাব। তো আমাদের দেখা টেখা হয়ে গেছে, হাঁটাটা আর দেখালাম না, একই রাস্তায় আবার আমরা ফিরে যাচ্ছি পিসির বাড়ি। তো এটা হচ্ছে ময়দান এয়ারপোর্ট। তো এখানে দাঁড়িয়েছিলাম ট্রেন ধরবো বলে। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।